পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, এমন একজন পয়গম্বর ছিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম পয়গম্বর দাউদ আলাইহিস সালামের সন্তান ছিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের মাথায় আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছিলেন, অনেক বুদ্ধি দিয়েছিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যে কোনো বিচার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম করতে পারতেন, যতই কঠিন হোক না কেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত সুন্দরভাবে বিচারের কাজ করতে পারতেন। একবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ওই সময় ছিল ছোট। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ওই সময় ছিল অত্যন্ত ছোট মানুষ। তিনার বাবা হযরতে দাউদ আলাইহিস সালাম সিংহাসনে থাকতেন ওই সময়। রাজ সিংহাসনে দাউদ আলাইহিস সালাম সর্বদা থাকতেন। আর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ছিলেন ছোট মানুষ, মাত্র বারো তেরো বছরের বয়স। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ছোট মানুষ, কিন্তু তারপরেও বিচারের দক্ষতা তার ছিল অনেক বেশি। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সময় দুইজন মহিলা ছিল, একজন বয়সে অনেক বড় এবং দ্বিতীয়জন বয়সে অনেক ছোট। দুই মহিলার দুইটি সন্তান ছিল এবং ওই দুই মহিলা দুইজনই প্রতিবেশী ছিল, একই জায়গায় দুইজনার বাড়ি ছিল। এইবার ওই দুইজন মহিলা তাদের সন্তানকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন, সর্বদা সন্তানদেরকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। এই দুই সন্তানের মধ্যে একজন সন্তানকে বাঘ খেয়ে ফেলল, বাঘে এসে খেয়ে ফেলল। এইবার এই দুইটি সন্তানের মধ্যে একটি সন্তান রয়েছে। এখন এই দুই মহিলাই দাবি করা শুরু করলো যে এটা আমার সন্তান। বড় মহিলা বলতেছে এটা আমার সন্তান, ছোট মহিলা বলতেছে এটা আমার সন্তান। চলো এইবার দাউদ আলাইহিস সালামের কাছে আমরা যাব বিচার নেওয়ার জন্য। এই দুইজন মহিলা একটি সন্তানকে নিয়ে এইবার হজরতে দাউদ আলাইহিস সালামের কাছে চলে গেলেন। দাউদ আলাইহিস সালাম সিংহাসনে বসে আছেন। ওই সময় কিন্তু সুলাইমান নবী ছিল অনেক ছোট, মাত্র বারো তেরো বছরের সন্তান। দাউদ আলাইহিস সালাম এইবার এই সন্তানটাকে বড় যেই মহিলা ছিল ওই মহিলাকে দিয়া দিলেন। দাউদ আলাইহিস সালাম বিচারটা একটু ভুল করে ফেললেন। দাউদ আলাইহিস সালাম মনে করেছেন এই সন্তানটা মনে হয় বড় যে মহিলা তার হবে। ছোট মহিলা এবার কান্না শুরু করে দিলেন, রাস্তা দিয়া চলতিছেন, রাস্তা দিয়ে এবার ছোটই মহিলা চলতিছেন। প্রতিমধ্যেই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল এই ছোট্ট মহিলার। এইবার এই মহিলা বলতেছেন, ও পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আপনার বাবা এমন একটা বিচার করে দিয়েছে, আমার সন্তানটাকে নিয়া অন্য মহিলাকে দিয়া দিছে আমার সন্তানটাকে, আপনি একটু বিচার করে দেন। আপনি যদি বিচার করে দেন তাহলে আমরা অনেক খুশি হব, আমি অনেক খুশি হব। সুলাইমান আলাইহিস সালাম এইবার এই দুই মহিলাকে আবার ডাকলেন। তার বাবাও ছিল উপস্থিত। দাউদ আলাইহিস সালামকে গিয়া সুলাইমান আলাইহিস সালাম বলেন, বাবা, আপনি যে দুই মহিলার মধ্যে যে সন্তান নিয়ে যে বিচার করে দিয়েছেন, এই বিচারটা সঠিক হয় নাই, আমি বিচার করে দিব, আপনি যদি এই আমার বিচারে যদি সন্তুষ্ট হন তাহলে হ্যাঁ বলেন। দাউদ আলাইহিস সালাম আগে থেকেই জানতো সুলাইমান আলাইহিস সালাম বিচারের কাজ অনেক ভালো জানতেন, বিচার ফাইসালা অনেক ভালো করতে পারতেন। এইবার সুলাইমান আলাইহিস সালাম দুনো মহিলাকে ডাক দিলেন, ডাক দিয়া ওই সন্তানটাকে নিয়ে বললেন, জল্লাদকে অনুমতি দিলেন, ও জল্লাদ, এই সন্তানটাকে তুমি দুইটা ভাগ করো, ভাগ করে মহিলা বড় মহিলাকে এক ভাগ দিয়ে দাও, ছোট মহিলাকে এক ভাগ দিয়ে দাও। এইবার জল্লাদ যখন এই ছোট্ট সন্তানকে নিয়ে যখন এইবার দুইটা ভাগ করবে, ওই সময় ছোট যে মহিলা সে কান্না শুরু করে দিল। এমনভাবে কান্না শুরু করে দিল, কান্না করতে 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 সুলাইমান আলাইহিস সালামকে বললেন, আমার এই সন্তান লাগবে না, ওই বড় যে মহিলা তাকে আপনি সন্তানটা দিয়া দেন, তারপরে ওই সন্তানটাকে আপনি দুই ভাগ করবেন না, কারণ দুই ভাগ করলে আমি মা অনেক কষ্ট পাব।
এইবার সুলাইমান আলাইহিস সালাম যখন এই ছোট মহিলার মুখ থেকে যখন এই কথা শুনল, তখন সে বুঝতে পেরেছে এই সন্তানটা কার। এইবার সুলাইমান আলাইহিস সালাম এইবার ছোট মহিলাকে এই সন্তানটা দিয়া দিলেন আর বললেন, যাও তুমি। এইবার দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামকে বললেন, ছোট মহিলাকে কেন তুমি সন্তান দিয়া দিলা? বলে, মা কখনো চায় না যে তার সন্তান মৃত্যুবরণ করুক, তার সন্তান মারা যাক, এটা মা চায় না। মা নিজে জান দিবে, কিন্তু সন্তান যেন না মৃত্যুবরণ করে, মা সর্বদা চেষ্টা করবে, মা সর্বদা সন্তানের ভালোর চেষ্টা করবে। অতএব যখন আমি এই ছোট্ট সন্তানকে যখন আমি দুই ভাগ করতে চেয়েছি, তখন যখন এই ছোট মহিলা যখন বাধা দিয়েছে, যখন তার মনে কষ্ট লেগেছে, অতএব এই ছোট্ট মহিলার এই সন্তান, এই মহিলাকে সন্তানটা দিয়ে দাও। এরে আল্লাহর বান্দা, এইবার বড় যেই মহিলা, তাকে সুলাইমান আলাইহিস সালাম শাস্তি দিলেন আর বললেন, তুমি এরকম কাজ আর কোনোদিন করবা না, মিথ্যা কথা কখনো আর বলবা না। এই হলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বিচারের কাজ এইভাবে করতেন। এতটাই আল্লাহ তাআলা সুলাইমান নবীকে জ্ঞান দান করেছে। বা সুলাইমা দাদে মুলকো সারওয়ারি, সুদমতি আয় খাদে মাসদে ওয়া পরি।